আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম কাকা, কি ব্যাপারে কাকা?
কাকা আমি খুব বিপদে পড়ছি, ব্যবসা বাণিজ্য সব সব নষ্ট হয়ে যেতেছে, টাকা পয়সা লাগবে কিছু, এর লেগে আপনার আমি পাঁচ ছয় দিন ধরে খুঁজতেছি, বাসায় আয়া পাইতাছি না, কিছু টাকা লাগে কাকা।
আরে ভাতিজা, আমি তো বাচ্চা আছি, তোর কত টাকা লাগবো আমারে ক, আমি আছি তো, আমি তো মরি নাই।
আমি কইছি না তোমারে, কাকার মন বহুত বড়, কাকার কাছে আসলে সব সমস্যার সমাধান হয়ে যাবে।
আর রাখ, তোর কত লাগবো আমারে ক।
না কাকা, হাজার বেশি টাকা হইলে মালটা তুলতে পারি।
আচ্ছা এলো দশ হাজার আছে, দশ হাজার দিতেছি, আর বাকিটা রাত্রে দিমুনে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এলো দশ হাজার টাকা দিলাম, আর বাকিটা তোরে রাত্রে দিমুনে।
আচ্ছা কাকা, তবে আমরা যাই।
আচ্ছা বাবা তোরা যা, আমি বাসায় দিতেছি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, তোকে শুনলে ভালো ভাই?
ও ভাই, আমার শরীরটা খুব ভালো ভাই।
হ্যাঁ ভাই, আমার শরীরটা ভালো। আপনি শরীরটা ভালো নেই ভাই?
আপনার শরীরটা ভালো আছে ভাই?
আচ্ছা ভাই ভালো আছি, আয় আমার বাসায় আয়, বাসায় আয়, কথা ভাই কই।
না না ভাই, আমার যেমন একটু কাজ আছে ভাই।
না ভাই, বাসায় যেতাম না ভাই, আপনার কাছে একটু আইছিলাম একটা দরকারের জন্য ভাই।
আচ্ছা ভাই কি দরকার আছে বলো, কি কইবা বলো।
বড় ভাই, আমি আপনার কাছে আইছিলাম ব্যবসা বাণিজ্যের জন্য, কিছু টাকা পয়সা লাগে, সেজন্য আপনার কাছে আমি আইছিলাম বড় ভাই।
ভাই তুই চুপ থাক। বড় ভাই, আমি আইছি কিছু দুই ভাই আইছি ব্যবসা বাণিজ্য লাগে কিছু টাকা লাগবো, এই জন্য আইছি ভাই আপনার কাছে।
আচ্ছা ভাই অন টাকা পয়সা নাই, তোকে পরে আমি দেখতাছি এটা কি করা যায়।
ঠিক আছে ভাই, যাই, টাকা পয়সা বাউলিয়া কিছু দিয়ে আমরা চলে যাই এখন।
আচ্ছা ভাই, জায়গা হ্যাঁ কইরেন।
ঠিক আছে ভাই।
আরে ভাতিজা কি করতেছ?
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাতিজা, ভালো আছো তুমি?
ও কাকা ভালো আছি। আইন কাকা, আইন, ভিতরে আইন। আইন।
নেন এখানে বসেন কাকা, বসেন। কাকা কোনোদিন তো আপনি আমার এনে আহেন না, হঠাৎ কি মনে করে এলেন বাবা?
বাবা রে ঠিকই কইছো, তোমার কাছে আই না, আইসি একটু দরকারে বাবা।
দরকারে? কি দরকারে পাঠাইছেন? আপনাকে বাইকটা তো আপনার মেয়েরে পাঠাইছি।
ভাতিজিটা আমাকে বাইক পাঠাইছো, ভাতিজি আমি তো দেই না, আমি রাস্তার থেকে নাইছি।
আরে চাচা রাস্তাতে আইছেন মানে অনেকদিন পর আইলেন, কোনোদিন তো আহেন না। তা বল আমি একটু চা পানির ব্যবস্থা করতেছি বাবা।
না না বাবা থাক, চা পানি এখন দরকার নেই বাবা, তোমার একটু কথা দরকার আছে।
না বাবা বন, একটু বন বাবা, আইতাছি বাবা। আয় লিটন, এই বিশ টাকা চালো তো, আর ওই যে একটা ইলে হো বিস্কুট লেও দশ টাকা দামের।
আরে ভাতিজার কাছে চা কথা কইতে চা, ভাতিজার কাছে আইলাম আমি, ভাতিজার কিছু বুঝে না। কাকা ওদিকে আসো, তোমার চা তো লাগবে না, পয়সা তোমার দরকার আছে কাকা।
কাকা একটু বসেন, চাটা চলে আসছে, আমি নিয়ে আসতেছি কাকা, বসেন। নেন চাচা চা খান।
আরে এর কি দরকার ছিল ভাতিজা, তোমার লোক কথা দরকার আছে তো।
কথা একটু পরে কই খেয়ালন,
আরে বাবা কি শুরু করলা, আমি আছি আমার পেরায়।
যে পাড়ায় থাকেন সমস্যা থাকলে সমাধান করুন ইনশাল্লাহ। হ্যাঁ কাকা কি কইবেন কোন?
হ বাবা কই কি হয়েছি শোনো
আচ্ছা কাকা আপনি কোন?
তাহলে বাবা শোনো কই, তোমার তোমার কাছে আইছি একটু দরকারে, আমার তোমার ঘরে ঠেকে গেছি, মানে ঠেকে গেছি, তোমার কাছে আইছি কিছু টাকা পয়সা নিয়ে।
আরে কাকা আপনি কোন যে আপনি ঠিক গেছেন গা, কিন্তু দেওয়ালে পিঠ তো আমার ঠিক গেছে কাকা। এর লেগে আপনার মায়ের পাঠাইলাম আপনাকে বাইতে কিছু টাকা পয়সা আননের লেগা।
আরে জামাই এটা একটা কথা কইলা, আমি কি এই কথা বলতে আছি তোমার কাছে?
কি হুনতেছেন আপনি? কি হুনতেছেন? আমি পাঠাইলাম আপনার ভাতিজিরে আপনাকে বাই টাকা পয়সার লেগা, ফাইজলামি করতেছেন মিয়া?
ফাইজলামি করি মানে কি কইলা মিয়া তুমি? জামাই মানুষ তুমি এই কথাটা কইলা, এটা ফাইজলামি হইলো?
ফাইজলামি করতেছেন না আপনি? আমি পাঠাইলাম আপনার ভাতিজিরে আপনার বাই টেয়ার লেগা, আর আপনি আয়া পড়ছেন আমার কাছে টেয়ার লেগা, এটা হচ্ছে ফাইজলামি না?
ফাইজলামি মানে তোমাকে লাগে টাকার গাছ লাগাইছি, তোমরা গেলে খালি টাকা দিমু, তোমরা হ্যাঁ পাঠাইবা টাকা লেগে, হ্যাঁ পাঠাইবা ভাতিজিরে পাঠাইবা, আমি টাকার গাছ লাগাইছি, আমি থাকলে টাকা পাইতাম না, তুমি বউ খালি দিয়ে চালামু নাকি?
দুই মাস হইতে পারলো না, টাকাটা দশ হাজার টাকা আনছি। হ্যাঁ, আয়া পড়ছে হন এই টাকার লেগা আবার জিদ্দা হয়। হ্যাঁ, শালা শান্তি পাইলাম না, এত শান্তির ভিতরে আর বসবাস করন যায় না। আয়া লোক হ্যাঁ মাইয়া আজকে বাইক।
আহ কি শান্তি।
এই তো প্রথম একটি মেয়ে, এই তো প্রথম একটি মেয়ে। জঙ্গলের মধ্যে কি করে রে? ছাগল চুরি করতে আইছে নাকি? আর নিজাম ভাই, একা একা এই জায়গায় নিরিবিলি বসে কি করতেছো?
আরে ভাই দুঃখের কথা কি কমু ভাই।
আরে ভাই দুঃখের কথা মানে?
আরে ভাই দুঃখের কথা বল কই।
আচ্ছা ভাই কোন শুনি একটু।
তইলে ভাই হুন দুঃখের কথা কই হুন। আমার কাছে তো অনেক টাকা পয়সা আছিল, আমি অনেক মানুষের দিলাম। এখন মানুষের কাছে যাই টাকা পয়সা লেগা, কেউ আমার টাকা পয়সা দিয়া ধরাইল না ভাই।
আরে ভাই মানুষের যত উপকার করবা তত কষ্ট পাবা।
আরে ভাই মানুষের অনেক কিছু দেখতাছি এবং বুঝতাছি।
আচ্ছা ভাই থাকো, আমি জায়গা, আমার একটু বাসায় মেহমান আইছে তো, আমার একটু বাজার করতে হবে। জায়গা যাও ভাই, বাসায় চলে যাও, কষ্টর দিকে তাকার কি লাভ, যাও যাও গা।
আচ্ছা একটা পথে খোলা আছে, কামালের কাছে গিয়া দেখি।
নিজাম ভাই কইতে এলেন ভাই? আপনার কয়দিন ধরে পাইতাছি না, বিচ্ছাইতাছি, আপনি কই থাকেন বুঝলাম না, আমি তো পাই না আমি।
পাবি কেমনে ভাই? আমি একটা টেনশনে ঘুরতাছি রে ভাই, আমি অন্য একটা টেনশন নিয়ে ঘুরতাছি
ভাই। টেনশন কি টেনশন আপনার বুঝলাম না তো
ভাই রে। পাবি কেমনে? আমি তো টেনশন আছি ভাই, টাকা পয়সা আছে নাকি ভাই? তুই আর চালাইতে পারবি ভাই?
ভাই। আপনি তো জানেন এই আমার এনে বোন, আমি সবসময় আপনাদের টাকা চাই না ভাই, কিন্তু আমার বুঝেন তো ছোটখাটো একটা ব্যবসা, মালপত্র নাই দোকানে, কি করবো ভাই? আপনার কোনো টাকা ভাই আমার কাছে নাই
ভাই যা অবস্থা একটু চেষ্টা করে ভাই,
ভাই। দেখ মুখে আনবে ভাই, আমার তো একবার মনে হয় কি কম আর হাত পাত একদম খালি ক্যাশে টাকা নাই ভাই, করতে দিব আমি
যাক ভাই, তোর কাছে বড় আশা করে আইছিলাম ভাই, ওনার পাইলাম না, তো জায়গা ভাই, তুই ভালো থাকিবি।
মানুষ দিচ্ছে পাইলাম না টাকা ধরনের ওই ফুদানগিরি, হ্যাঁ রে টাকা দে, হ্যাঁ রে টাকা দে, টাকার পাহাড়। আমি করে পেঁচেছিলাম ব্যবসার লিগা, হ্যাঁ হ্যাঁ কই নাই নাই, আর ও হ না আমার কাছে টাকার লিগা, আর মানুষ বিচারবে না টাকা দেবো। হুম।
আরে কামাল, কি বুঝালি, বুঝলাম, চুদুর বুঝুর বুঝা দিলি, ঠিক আছে।
এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের বেল আইকনটা বাজিয়ে দিবেন সবার আগে আমার নতুন নতুন ভিডিও ফ্রিতে দেখার জন্য।